হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিয়ে আমাদের বাটারফ্লাই কেক অ্যান্ড পেস্ট্রি শপের সিগনেচার আইটেম ব্লুবেরি।
জাকির ভাইয়া,
উপরের লেয়ারটা হচ্ছে হোয়াইট চকলেট। হ্যাঁ বলেন ভাইয়া।
আচ্ছা জাকির ভাইয়া, আপনি যে কেকের উপরে যে কালারটা ইউজ করেন এটা কি বাচ্চারা খেতে পারবে?
জি,
মানে আর কি বাচ্চাদের জন্য প্লাস সব শ্রেণীর মানুষের জন্য এটা কি আহ, উপযুক্ত কিনা, মানে এটার মধ্যে কোনো ক্ষতিকর কিছু আছে কিনা,
এবার এবার আমি আপনাকে
স্বাস্থ্যসম্মত কিনা।
মানসম্মত কিনা?
এবার আমি আপনাকে কতটুকু মানসম্মত এবার আমি আপনাকে একটু একটু ডিটেলসলি বলি। এই যে উপরে যে কালারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়ে ফুড কালার করি আমরা, ফুড কালার। এক বছরের বাচ্চা যার বয়স অনলি এক বছর, ওই বাচ্চাও কিন্তু এই কালারটা খেতে পারবে। আমরা মানে আমি যে কালারগুলো কিনি এটা হচ্ছে রেডম্যান ব্র্যান্ডের, এটা সিঙ্গাপুরের একটা ব্র্যান্ড রেডম্যান। রেডম্যানের কালার ব্যবহার করে এটা ওয়ার্ল্ড ওয়াইড বিখ্যাত ভাইয়া। আমেরিকা, জাপান, সুইজারল্যান্ড, অস্ট্রেলিয়ার মতো, কানাডার মতো উন্নত উন্নত দেশে এই কালারগুলো ব্যবহার করা হয়। Hundred percent food grade colour, ওদের সার্টিফিকেট সহ আমার বাসায় আছে। হ্যাঁ, আর এগুলো হান্ড্রেড পার্সেন্ট হালালও ভাইয়া, একদম হান্ড্রেড পার্সেন্ট হালাল। বোতলের গায়েও লেখা আছে যে হান্ড্রেড পার্সেন্ট হালাল, সিঙ্গাপুরের একটা ব্র্যান্ড। এছাড়াও কেকের আরও যে ম্যাটেরিয়ালসগুলো আছে ম্যাক্সিমাম আমি ব্যাকেলসের প্রোডাক্ট ব্যবহার করি। ব্যাকেলস হচ্ছে গিয়ে আপনার এই মোটামুটি রিজনেবলের মধ্যে সারা বিশ্বের মধ্যে সবচাইতে ভালো ব্র্যান্ড হচ্ছে ব্যাকেলস। আমি চকলেট থেকে শুরু করে ইমেনশন থেকে শুরু করে যাবতীয় যতগুলো ম্যাটেরিয়ালস আছে আমি ব্যাকেলসের ব্যবহার করি। ব্যাকেলস হচ্ছে গিয়ে মূলত একটা মালয়েশিয়ান একটা ব্র্যান্ড, এটা সারা বিশ্বে বিখ্যাত ভাইয়া। যারা কেক পেস্ট্রি নিয়ে কাজ করে বা খাবার কেকের যে আইটেম যতগুলো আছে সবগুলো ওদের ওখানে পাওয়া যাবে। ওদের ওয়েবসাইটে ঢুকলে আর অনেকে বলে যে ভাইয়া নকল মালও তো পাওয়া যায় বাজারে, নকল মালও পাওয়া যায়। আপনার একদম সিম্পল একটা প্রোডাক্ট কিনবেন, আমরা তো কার্টুনে কার্টুনে কিনি, কার্টুনের উপরে হচ্ছে কি কোম্পানির টোটাল সব কিছু দেওয়ার পরে হচ্ছে একটা কিউআর কোড থাকে, জাস্ট আপনি স্ক্যান করবেন, সাথে সাথে সব ডিটেলস চলে আসবে, এটা কি অরিজিনাল না ফেক সব চলে আসবে ওখানে কি কিউআর কোডে। সো আমাদের এখন আর বর্তমানে হচ্ছে যাচাই করা লাগে না যেটা কি আসলে অরিজিনাল নাকি ডুপ্লিকেট। বাজারে তো কত হাজার হাজার ডুপ্লিকেট প্রোডাক্ট আসে বের হয়, কিন্তু এখন ভাইয়া যুগ অনেক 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 উন্নত হয়েছে। আমরা জাস্ট একটা কার্টুনের উপর হচ্ছে কি স্ক্যান, স্ক্যানার যেটা থাকে স্ক্যান করে নেই, ওদের সমস্ত প্রোডাক্ট ডিটেলস চলে আসে আমাদের কাছে। এটা হচ্ছে কথা।
আচ্ছা জাকির ভাইয়া, আমি এখন দেখতে চাচ্ছি না, বাট যদি কেউ কোনো সময় আপনার কোনো কাস্টমার অথবা আদার্স কেউ যদি কোনো সময় আপনার এই ব্র্যান্ডের ডকুমেন্টস গুলো দেখতে চায়, আপনি তো অবশ্যই মেবি দেখাতে পারবেন, তাই না?
জি হ্যাঁ অবশ্যই পারবো। যেমন রেডম্যান কালার, কালার বিশেষ করে কালারের যে ইয়াটা, আমি তো ওদের সাথে আজকে কয়েক বছর থেকে হচ্ছে কি ওদের কাছ থেকে জিনিস কিনি। পরে আমি একদিন বললাম যে ভাইয়া আমি যে এই কালারগুলো ব্যবহার করতেছি, কেউ যদি আমার কাছে যদি জিজ্ঞেস করে যে ভাই আপনি যেগুলো ব্যবহার করতেছেন এগুলো কোনো লাইসেন্স বা এগুলো কোনো সার্টিফিকেট আপনার কাছে আছে, তখন ওই দিন বলার সাথে সাথে আমি যখন পরে নেক্সট যে চালান মাল অর্ডার দিছি, সাথে আমাকে একটা চিঠি পাঠাইছে। চিঠির মধ্যে ওদের এ টু জেড সব ডিটেলস ওখানে দেওয়া আছে। বলো ভাই কেউ যদি কখনো আপনাকে জিজ্ঞেস করে আপনার দোকানে রেখে দিবেন, এটা আপনি জাস্ট শো করবেন যে এই জিনিসের এই হচ্ছে সার্টিফিকেট, বাস এতটুকু। আমার বাসায় খামার মধ্যে এখনো আছে ভাইয়া, দেওয়া যাবে, কোনো প্রবলেম নেই ভাইয়া। আমি শুনেন ভাইয়া, আমার নিজেও একটা আমার নিজেরও একটা বাচ্চা আছে, বাবুর বয়স হচ্ছে আমার মোটা আলহামদুলিল্লাহ দুজন বাবু, একজন একদমই ছোট মাত্র ছাব্বিশ দিন বয়স আজকে, আর আরেকজন হচ্ছে আলহামদুলিল্লাহ আপনার দু চার বছর চলতেছে রানিং। তো আসলে এক বছরের একটা বাচ্চার মুখেও কিন্তু তার মা এই খাবারগুলো উঠিয়ে দিচ্ছে। এখানে কিন্তু অনেক অনেক ওই যে দেখেন, ওই যে এক বছরের একটা বাচ্চা আছে, ওই বাচ্চার মুখেও কিন্তু ওর মা এই কেকটা দিবে।
আমার নিজেরও বাচ্চা আছে ভাইয়া। একটা বাবা মার কাছে তার সন্তান কতটা ইম্পর্টেন্ট একমাত্র তারাই জানে যার বাচ্চা আছে। তো এই সামান্য একটা জিনিস, রাস্তায় একটা জিনিস যদি খাওয়ার পরে যদি বাচ্চাটা অসুস্থ হয়, তখন ভাই দিন শেষে আল্লাহ ছাড় দেয়, কিন্তু ছাইড়া দেয় না কাউকে।
ছেড়ে দেয় না। জি জি,
আমি দশ টাকা লাভের জন্য, পাঁচ টাকা লাভের জন্য, বেশি লাভের জন্য বাজার থেকে নিম্নমানের জিনিস এনে খাওয়াবো এরকম লোক আমি না ভাইয়া। আমার ফিউচার প্ল্যান হচ্ছে ভাইয়া, আমি বাংলাদেশে একজন মানে কি বলে এটাকে অনেস্ট, যেটা একজন ভালো মানের একজন বিজনেসম্যান হতে চাই ভাইয়া, বিশ্বস্ত একজন বিজনেসম্যান হতে চাই।
ইনশাল্লাহ ভাইয়া, আমরা দোয়া করি যে আপনি এক সময় হবেন।
এটা হচ্ছে কি আমার মানে আমার ড্রিম ইনশাল্লাহ ভাইয়া।
আপনি কি কেক নিয়ে আগাতে?